গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি আমাদের রাজেশ দাদার বিয়ের তত্ত্ব দেখাতে, মানে তত্ত্ব যে কেনাকাটি হয়েছে সব কিছু দেখাতে, তাই তো?
হুম। না, এইগুলো যখন কিনেছে তখন তো আমরা ছিলাম না, যেহেতু ননদ কিনেছে তার জন্য আমরা এসে, হ্যাঁ হ্যাঁ, মানে আমরাও দেখবো, তোমরাও এখন দেখো, তার জন্য ভাবলাম যে চলো তোমাদেরকে না দেখিয়ে পারি, তার জন্য।
তো ফার্স্টে আমরা শাড়ির থেকেই শুরু করি। এটা কার পিসি?
বউ লজ্জা বরণ, লজ্জা বরণ।
এটা নাকি বউয়ের সাথে। এটা কি লজ্জা বরণ?
ওই সিঁদুর পরানোর সময় যেই শাড়িটা দেওয়া হয়।
এটা হচ্ছে লজ্জা বরণের শাড়ি, আর এর মধ্যে রয়েছে সায়া, ব্লাউজ।
হ্যাঁ, এগুলো আর দরকার নেই।
এগুলো আর বের করলাম না,
হ্যাঁ,
আর গায়ে হলুদ দেখাবি না?
না তো পরে।
গায়ে হলুদের শাড়িটা ওই দিকটায় আছে, যেহেতু ফোনটা রাখা হয়েছে, পরে দেখাবো লাস্টে।
এই যে এটা রয়েছে সায়া ব্লাউজ, আর এটা হচ্ছে, হ্যাঁ এটা কি হেভি জিনিস বা রুমাল,
ঠিক আছে, ওটা রুমাল, রুমাল। এমা, এর মধ্যে একটা দেশলাই দিদি।
রাজেশ খুঁজছি পাই নাই, রাজেশ ম্যাচ বিল খাওয়া ম্যাচ কাল থেকে খুঁজছি পাচ্ছে, ওখানে ফেলে রেখেছে।
ম্যাচ লাইট। এই যে ব্লাউজ, সায়া ব্লাউজ আর লজ্জাবস্ত্র।
হ্যাঁ, সব কিছুই আনা হয়েছে। হ্যাঁ,
তারপরে রয়েছে এখানে, এখানে রয়েছে আমাদের হবু বরের পাঞ্জাবি, তাই তো?
এটা মনে হয় পরে যাবে বিয়ের দিন, বলো।
এটা হবু বরের না কোলে বরের পিসি?
না না না, এটা টুসু, না, এটা হচ্ছে কোলবরের।
ফুল বর, ফুল বর, ফুল
হ্যাঁ কোল বরের।
হ্যাঁ,
বরে, হ্যাঁ
এটা হচ্ছে পাঞ্জাবি, আর এটা হচ্ছে কি বলে মা, সালোয়ার,
কোলবরের। না না, এটা প্যান্ট, মানে প্যান্ট বলতে ওই যে ধুতির
ধুতি, ধুতি, ধুতি ধুতি মতো
ধুতি।
মতনই, এখন যেহেতু যেগুলো রেডি করা হয় সেগুলো।
তারপরে এখানে রয়েছে হচ্ছে জুতো।
জুতো, জুতোটা খুব সুন্দর, জুতোটাই ভালো লেগেছে।
হ্যাঁ জুতোটা খুব সুন্দর, এই জুতোটা খুলি।
হ্যাঁ,
হ্যাঁ এই যে জুতোটা খুব সুন্দর, গোল
ফুল বরে না
ওই রাইসের জুতো এরকম এনেছো, তাহলে অন্যরকম।
বরের জুতো। কেমন এরকম এলে ভাল লাগতো দেখতে।
না, হ্যাঁ, এটা ভাল লাগছে, এই জুতোটা হেবি সুন্দর লাগছে।
একদিন পরবেন ওসব, ও আনলে একটু পরে যেমন আনছি
হ্যাঁ বিয়েও তো একদিনই হবে, তো একদিন তো পড়বে।
কালো না
তারপরে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এক জুতো কই নাই, ওই তো
এটা হচ্ছে গিয়ে আমাদের বউয়ের হ্যান্ডব্যাগ, বউয়ের জন্য হ্যান্ডব্যাগও কিনেছে পিসি।
মানে আমার ননদ প্রচুর জিনিস কিনে ফেলেছে।
আর এটা হচ্ছে বরের বেল্ট।
হ্যাঁ, না ভালো হয়েছে, এগুলো তো লাগবে।
মানে আমার পিসির যে বৌমাটা আসছে, সে বৌমাটা অনেক লাকি যে হুম ওর কসমেটিক্স দেখলে তো অবাক হয়ে যাবে, এমন মানে ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কসমেটিক্স।
হ্যাঁ, উনি অনেক খুশি, আর এরাও খুশি। হ্যাঁ,
এটা হচ্ছে কি আয়না,
খুলতে হবে।
আয়না, আয়না। আমার মা খালি বসে থাকবে, আমি দেখাবো।
না, আজকে মানির দায়িত্ব আছে মনে হয়।
আর এটা হচ্ছে গিয়ে কসমেটিক্সের ঝোলা। আরও একটা রয়েছে, এই যে দুটো কসমেটিক্সের ব্যাগ। লাইটটা কমে গেল কেন?
ওটা থাক থাক, কিছু হবে না।
লাইটটা কম পায়।
লাইটটা কমে যাচ্ছে, আসলে ঘরে লাইটটা খুব কম হয়ে গেছে।
হ্যাঁ কম আছে। হ্যাঁ
এটা হচ্ছে পাউডার কেস, এটা খুলছি না, যার বিয়ে সেই খুলবে। এই যে পাউডার কেস, এটা ট্রান্সপারেন্ট,
ও এটা পিসি কালকে কিনেছিল না?
বের কর, বের কর।
ট্রান্সপারেন্ট পাউডার কেস।
ও
আর এটা রয়েছে হচ্ছে গিয়ে বউয়ের ইয়া বড় নেকলেস,
বাবা, দিদিদের ঘরে এগুলো ছিল তাই না বলো? সব ভেঙে গেছে।
এটা কিন্তু খুব সুন্দর নেকলেসটা, তাই না? তারপরে এখানে রয়েছে সাবান মাখার খোসা,
জালি জালি
জালি।
এই এইগুলো লাগে না দিদি, এইগুলো ফালতু জানো, গা ঘষা যায় না।
এটা রয়েছে আলতা, আলতা,
থাকতো না, বেকার টাকা নেই।
হ্যাঁ
আইল্যাশ, তারপরে রয়েছে
সে আলুর বস্তা কাটতে সাবান দেয় বলতো দেখি ভালো হয়।
হোয়াইট টোন ফেস পাউডার, এটা হচ্ছে হোয়াইট টোন ফেস পাউডার রয়েছে।
আমি তো গায়ে জালি ফেলে দিই না,
তারপরে রয়েছে হচ্ছে গিয়ে এটা রয়েছে মানে কাজল, এটা বোধ হয় কাজল, যাই হোক যেটা হবে হবে,
এইটা হ্যাঁ
কাজলই। এটা রয়েছে মাস্কারা, বুঝতেই পারছো কিরকম ব্র্যান্ডেড জিনিস। তারপরে রয়েছে
হারটাও সুন্দর।
আইলাইনার, তারপরে রয়েছে খোপায় দেওয়া ফুল, এটা কিন্তু বেশ ভালো, তাই না বলো মা?
হ্যাঁ এটা সুন্দর।
খোপায় দেওয়া ফুলটা।
হ্যাঁ তারপরে অনেক রকমের ফুল আছে, একটা এই ফুলটাই যে এই ফুলটা নয়।
এটা রয়েছে পারফিউম, এই যে পারফিউম। তারপরে রয়েছে এখানে অনেকগুলো ফুল, এগুলো কি ফুল বলতে পারো মা?
বাবা ওই যে আজকে সকালবেলা যা দেখে আসলাম, কি কি নাম
খোপা দেওয়া
জারবেরা, জারবেরা, জারবেরা ফুল,
জারবেরা। হ্যাঁ বাবা অনেকটাই এনেছে।
এক থোকা বুকেট হয়ে যাবে একটা,
না ভাল লাগছে।
বউয়ের ফুলের খোপায় দেবো।
হ্যাঁ
বউয়ের ফুলের খোপায় খোপায় দেবে, চুলের খোপায়।
এই রেখে দিলে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি যখন যাবে ওটাও
এটা কি বলতো? এটা কি মা?
নারকেল তেল
পাউডার না না, পাউডার পাউডার
এরকম এখনো।
যাই হোক ওটা আমি বুঝতে পারছি না, Powder বেশি বলছে।
powder powder.
ও পাউডার।
আর এটা হচ্ছে ফিটমির ফাউন্ডেশন, মেকআপ করতে কাজে লাগবে,
হ্যাঁ দিদি কিনেছে, দিদি জানে।
পাউডার ওটা।
না পাউডার এখনো সিল মারা রয়েছে, দুটো চিরন আছে, একটা নয়।
আর এখানে রয়েছে একটা চিরুনি, আর একটা মানে ওই প্যাকেটে রয়েছে।
হ্যাঁ তুলি তুলি
এটা হচ্ছে গিয়ে ওই যে কলকা আঁকার তুলি, zero two B zero zero যে কলকা আঁকা তুলি হয় ওইটা তুলিটা। আর এই যে হাড়ের সুতা, এগুলো লাগে কলকা বানাতে।
এটাও কিনেছে নাকি? ও আচ্ছা
এটা রয়েছে কোমর বিছা, এটাকে খুলবো?
হ্যাঁ ভালো, এই কোমর বিছিটা খুব সুন্দর দেখতে।
থাক, এটা খোলা লাগবে না, খুলেই
হ্যাঁ
এই যে ভালো কোমর বিছাটাই যে কোমর বিছা বেশ সুন্দর কিন্তু।
ওদের জিনিস আট হাজার টাকা দাম, ওদের জিনিস আট হাজার টাকা।
হ্যাঁ দিদি, না কোমর বিছিটা অনেক সুন্দর,
হ্যাঁ, কোমর বিছাটা হার্ডি আছে, ছিঁড়বে না চট করে।
ভালো ভালো জিনিস কিনেছে, ভালো ভালো নিয়ে নিয়েছে ওই জন্য।
এটা বললাম বোর্ড অনেক লাকি।
হ্যাঁ
এদের মেয়ের বিয়ে, এদের মেয়ের এ
নাও এবার ওই প্যাকেটের কাজ খাতাম, এবার এই প্যাকেটটাকে খুলতে হবে।
লেখনি লেখনি কোম্পানির মাল
ও এই যে এই একটা চিরুনি,
হ্যাঁ আনবে তো, দেখতে পাবো তখন।
এটা কি? এটা সাবান কেস। সাবান কেসটা খোলার দরকার নেই।
কিছু আনবে
হ্যাঁ
এটা রয়েছে খোপার বান, আর রয়েছে কাটা, আর রয়েছে সাইড ক্লিপ, তারপরে আছে ব্লেন্ডার। ব্লেন্ডারটা দেখো কত সুন্দর, এদের ঝুড়ি দিয়েছে আবার একটা।
না না চেয়ার চেয়ার।
হ্যাঁ না না ঝুড়ি দিয়েছে, ঝুড়ি দিয়েছে ব্লেন্ডার রাখার জন্য।
ও
এটা কি বলতো?
ওটা সেন্ট দেখেছি।
এটাও নাকি পারফিউম, এই যে
হ্যাঁ কাল দেখা হয়েছে, এটা খুলে সেন্ট আছে।
পারফিউম। তারপর এখানে রয়েছে একটা খুব সুন্দর একটা ক্লিপ রয়েছে, দেখো।
বাবা সবই কিনে এনেছে মানে।
হ্যাঁ,
না ওর মাথায় অনেকটাই চুল আছে, যেহেতু আমরা দেখেছি ওর জন্য।
এটা রয়েছে রিমুভার। পিসি নেল পলিশ কেন তো রিমুভার কিনেছো?
নোটিশ আছে দেখো।
তারপর এখানে রয়েছে ফেস ওয়াশ, লোটাসের ফেস ওয়াশ একটা। আবার একটা রয়েছে, তারপর রয়েছে তুলি, মেকআপ করা যে তুলি সেট, ওইটা রয়েছে একটা। তারপরে রয়েছে I eye shadow palette, এটা আর খুলছে না, এটা খোলার দরকার নেই, বউ এসে বউই খুলবে।
হ্যাঁ যার জিনিস সে সেই ওটা ওপেন করবে, আর সব কিছুই আছে।
হ্যাঁ, সব কিছু যেমন আছে তেমনই দেখিয়ে দিই। এখানে রয়েছে একটা কাঁটা, খোপায় করতে কাজে লাগবে। তারপরে এখানে রয়েছে হচ্ছে গিয়ে, এটা কি বলতো?
এটা লিপস্টিক।
না, এটা হচ্ছে আইল্যাশ লাগানোর যে আঠাটা হয় ওইটা।
ও আচ্ছা,
এটা কি?
ফেস পাউডার
নষ্ট করে
এটা এটা ফেস পাউডার, এটা ফেস পাউডার
তাই হবে।
জানি এটা কি?
আটকানো আছে,
সাপ পাউডার মাখার তুলি।
ফেস পাউডার মনে হয় না।
এটা হচ্ছে লরিয়ালের শ্যাম্পু, অনেক কিছু। এটা হচ্ছে একটা সানস্ক্রিন, লোটাসের সানস্ক্রিন আছে।
আর রোদ্দুরে ঘুরবে টুরবে তো।
একটা রিবন দিয়েছে চুল বাঁধতে, ব্রাশ দিয়েছে, বউ এসে ব্রাশ করবে।
এই ব্রাশটা কিন্তু ভালো মানে।
হ্যাঁ আচ্ছা, দুটো ফেব্রিক আছে, একটা রেড একটা হোয়াইট,
এ ও দিদি একটা ব্রাশ এনেছো কেন
ও দোকান দিনে
কলকা আঁকার জন্য।
রাজেশ?
দোকান দিনে তাও
তারপরে ক্লিপ রয়েছে, আবার রয়েছে সেফটি পিন, কতগুলো সেফটি পিন রয়েছে।
ও খালি নেল পালিশটাই নেই দিদি।
তারপরে রয়েছে একটা লিপস্টিক রয়েছে একটা,
কই মানে না না মানে এটা সিঁদুর।
সিঁদুর
সিঁদুর?
হ্যাঁ
দাম নিচ্ছে একশো কত টাকা নিয়েছে।
ও তাহলে এটা সিঁদুর। না এরকম এরকম লিপস্টিকও হয় এখন, এরকম লিপস্টিক আমি বললাম লিপস্টিক, কিন্তু এটা সিঁদুর।
হ্যাঁ, এটা সিঁদুর। হ্যাঁ
হ্যাঁ এই তো লেখা রয়েছে সিন্দুর, সিঁদুর এটা।
হ্যাঁ, সিঁদুর।
আর এইটা মনে হয় লিপস্টিক,
হ্যাঁ,
এইটা লিপস্টিক।
হ্যাঁ, কিন্তু নেল পালিশটাই নেই।
ও এই তো নেল পলিশ রেড কালারের।
ও আচ্ছা, আবার আনবে না?
হ্যাঁ সবই আছে। আর এটা হচ্ছে ক্রাউন, ক্রাউনটা দেখো বেশ ভালো। বলো মা, ক্রাউনটা কিন্তু সুন্দর।
হ্যাঁ,
এখানে আছে বড় কাটা, এই যে তেল, মাথায় মাখার তেল। তারপরে রয়েছে এটা white tone soft and smooth face cream, এটা হচ্ছে হোয়াইট স্টোনের ফেস ক্রিম। তারপরে রয়েছে এখানে রয়েছে দুটো টিপ, টিপ। তারপরে রয়েছে একটা বুড়ো আঁকা পেন্সিল, আর রয়েছে সেটাই কি বাকি আছে, এই যে আর একটা ক্লিপ, আর একটা রয়েছে ঠোঁট আঁকা স্টিক, আর রয়েছে সেফটি।
কি বাকি আছে? ও দুটো ক্লিপ এনেছো।
তো এই ঝোলার কমপ্লিট। এখন মা গুছাও বসে বসে।
আর এই ঝোলা, এই ঝোলা,
হ্যাঁ হয়ে গেছে।
এগুলা হয়ে গেছে, সরিয়ে দেবো।
এই ঝোলাটা হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ এবার রয়েছে শাড়ি, আবার রয়েছে শাড়ি, এবার রয়েছে না এবার হচ্ছে ধুতি পাঞ্জাবি রয়েছে আর শাড়ি রয়েছে। বের করি।
বরেরটা, বরের ধুতি পাঞ্জাবি না,
হ্যাঁ এটা হচ্ছে বরের ধুতি। আর না মা এখানে রয়েছে শাড়ি, এটা কার গো পিসি?
হ্যাঁ,
বরের ধুতি না, ওটা ওটা সেই এতে লাগে গায়ে হলুদ দিয়ে।
মানে ওই যে গায়ে হলুদের জন্য।
আচ্ছা এটা গায়ে হলুদের ধুতি আর শাড়িটা মেয়েরই গায়ে হলুদের।
ও ব্রাহ্মণের, ব্রাহ্মণের
ও এটা ব্রাহ্মণের শাড়ি, আর ভেবো না ব্রাহ্মণ শাড়ি পরে, ব্রাহ্মণকে দেওয়া হবে শাড়িটা।
আর গামছা ব্রাহ্মণের চারটে, চারটে, চারটে গামছা ব্রাহ্মণের আর একটা গায়ে হলুদের।
এটা হচ্ছে গামছা, একটা হচ্ছে গিয়ে চারটে, চারটে গামছা ব্রাহ্মণের, আর আচ্ছা একটা গায়ে হলুদের। এ না মা ব্যাগ। তারপর এখানে রয়েছে, এখানে কি রয়েছে দেখা যাক। এখানে মনে হয় রয়েছে শাড়ি,
কালকে ফুলিটা কখন আসবে দিদি?
ওরা শাড়ি না, ওরা ধুতি পাঞ্জাবি কেন কি জানি কি
না না, এটা
না এটা শার্ট, কার শার্ট?
ও ওই শ্বশুরের।
মানে ছেলের তো।
এটা হচ্ছে মেয়ের, মেয়ের শ্বশুরের, মেয়ের বাবার শার্ট।
হ্যাঁ, জামা কাপড়
হ্যাঁ মেয়ের বাবার জন্য শার্ট।
তত্ত্ব যাবে এগুলো ওর জন্য।
তত্ত্বের সব কেনাকাটা।
হ্যাঁ
চলো ঢোকাও মা, আমি ঢোকাম রেখে দিচ্ছি।
হ্যাঁ, ওই জোগাড়টা দিতে হবে।
তারপরে ওখানে রয়েছে, এটা হচ্ছে একটা কার, একটা হচ্ছে শাড়ির আর একটা,
হ্যাঁ, একটা শাশুড়ি।
আচ্ছা একটা শাশুড়ির আর একটা শাড়ির। এই কালারটা কিন্তু ভীষণ সুন্দর এটাও, তাই না বলো মা?
হুম, ভালো কালারগুলো সুন্দর। আর নিয়ে যাও।
আর আর কিছু নেই।
এখানে রয়েছে শাড়ি, এটা কার?
একদিনে কেনাকাটা করতে পেরেছো দিদি?
ওটা পইতে হবে ভিক্ষে মায়ের।
দিদি
এটা হচ্ছে পইতে দেবে, তো সেই জন্য গামছা, আর এটা হলো ভিক্ষা মায়ের শাড়ি। আমি ঢুকিয়ে দিই।
ও
একদিনে কেনাকাটা করতে পেরেছো? ও
তারপর এখানে রয়েছে হচ্ছে গিয়ে, মা তুমি একটু খোলো আমার সাথে সাথে।
হ্যাঁ,
বলতে ছেলে বড়
আচ্ছা, এটা কিন্তু ভীষণ সুন্দর।
ও আচ্ছা, এইগুলো এইগুলো না না এগুলো তখনই দেয়, মানে বিয়ের সময় এগুলোই কিনে, এরকমই থাকে।
এটা হচ্ছে যার বিয়ে তার। হ্যাঁ, বিয়ে আমার খুব ভালো লাগে এই জিনিসগুলো।
হ্যাঁ হ্যাঁ। ওই তোমরা ওড়না কিনেছো? কিনবা না?
ওটা তো মেয়েদের থাকে।
ও
এটা কার?
এইটা এইটা এর, এটা আমার কাছে দাও।
আচ্ছা, ওটা ওর। হ্যাঁ, এটা কিন্তু খুব ভালো।
হ্যাঁ দেখ, মানে
তারপরে আর কিছু নেই, এটা দিয়ে দাও।
গেঞ্জি আছে মনে হয়।
স্যান্ডো গেঞ্জি।
হ্যাঁ
এই একটা শাড়ি, এটা হচ্ছে কি আমার ঠাম্মার শাড়ি। আর এখানে রয়েছে একটা আমার মায়ের, একটা আমার ছোট পিসির, মানে যে যেটা খুশি সেটাই। দুটোই সেম কালার সেম ডিজাইন, তো যে যার যেটা খুশি সে সেটা নিয়ে নেবে।
পড়ে যাবে।
নাও,
হুম, খালি দিদির জন্যই কেনা নেই, তোমার জন্য একটা কেনার দরকার ছিল।
আর কিছু নেই।
তুমি যে যখন বরণ টরণ করবা।
দেখি আবার যাই কই যাই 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 সামনে
হ্যাঁ
সেটা দেখানো হয়ে গেছে। এবার রয়েছে এইটা, ও এটা হয়ে গেছে।
ওটা হয়ে গেছে, খালি জুতো বাকি আছে, জুতো বাকি আছে, গায়ে হলুদের শাড়িটা বাকি
এবার রয়েছে জুতো বাকি রয়েছে।
আম তোর আইনি হবে তো গায়ে হবে না, তুই আমরা আনবো না আনবো, ছোট হবে না হবে না জন্য।
আছে, তারপরে ট্রলি বাকি আছে এখনো।
ট্রলিটার ওপরে তো ক্যামেরা রাখা হয়েছে, আমরা স্ট্যান্ড নিয়ে আসিনি।
হ্যাঁ ক্যামেরা রাখা হয়েছে তো হচ্ছে না।
এটা হচ্ছে গিয়ে আমাদের হবু বউয়ের জুতো, মানে আমার বৌদির জুতো।
খোল একটা, একটা খোল, প্লাস্টিকে তো ভালো দেখতে পাবে না।
এই যে, এই যে এটা জুতোটা চমকাচ্ছে,
একটা দেখা দুটো দেখাবি,
না ভালোই লাগছে,
দুটো দেখাবি।
চমকাচ্ছে জুতোটা। আচ্ছা,
না ভাল লাগছে জুতোটা।
তারপর এখানে রয়েছে এটা কার? রাজেশ দার।
রাজেশ দাদা
তো এই যে হচ্ছে রাজেশ দাদার জুতো, এটা পরে রাজেশ দা বিয়ে করতে যাবে। এখনো
ওই জুতোটা কি বলতো না পড়তে পারবে,
হ্যাঁ এখনো বৌভাতের জিনিস
পরতে পারবে। হ্যাঁ
একদিন পরে বাদ দিতে হবে।
কেনা হয়নি, এখনো ব্লেজার কেনা হয়নি, তাই তো?
তোর ভালো হয়নি কাদা কাদা
হ্যাঁ হ্যাঁ জুতো না, জুতো ঠিক আছে, এই জুতোই পরে বিয়ের সময়
এখনো বৌভাতের জিনিস কেনা হয়নি।
এই যে পড়বে পরে
পরে টরে যেতে
আর
আবার এমনি কোথায় পরে দিতে পারবে।
পারবে এটুকু দিয়ে। হ্যাঁ
দাঁড়াও, শাড়িটা বের করে নিয়ে এবার।
আর একটা যে ওই দেখাচ্ছে ওর মালা দেবে বিয়ের উপর।
হ্যাঁ
আর এইটা হচ্ছে গায়ে হলুদের শাড়ি, মানে বউয়ের গায়ে হলুদের শাড়ি।
এই শাড়িটা ভালো হয়েছে।
তারপরে ট্রলি, এটা বের করতে হবে এখন, দাঁড়াও ফোনটা পজ করে নিই।
এখনো কেনা।
এই যে হচ্ছে গিয়ে ট্রলি, এটার উপর আমার ফোনটা ছিল, তো ফোনটা এখন নামিয়ে জুতোর বাক্সের উপর রেখেছি। এই যে হচ্ছে ট্রলি, এটাই করে বউ সব জিনিসপত্র নিয়ে আসবে, তাই তো?
হ্যাঁ, ট্রলিটা অনেক সুন্দর হয়েছে, অনেক দামি তো।
তত্ত্ব থেকে খুলে শাড়ি কাপড় সারা জিনিস সব এর মধ্যে করে নিয়ে আসবে।
ওখানে আঠারোশো টাকা,
ভালো লাগছে কালারটা কিন্তু খুব সুন্দর,
আঠেরোশো।
হ্যাঁ ভালো হয়েছে, আঠেরোশো টাকা নিয়েছে, খারাপ হয়নি, ভালোই হয়েছে।
ইউনিক কালার। তো কেমন লাগলো সব জিনিসপত্র অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।